আমরা এখন দেখব দশমিক ভগ্নাংশে বর্গমূল কেমন নির্ণয় করতে হয়। দশমিক ভগ্নাংশের ভগ্নাংশের বর্গমূল। তো দশমিক ভগ্নাংশের বর্গমূল নির্ণয় করতে হলে যেটা দশমিক, তার আগে আমরা একটা সুন্দর একটা ট্রিক্স মনে করে দিই তোমাকে। তোমার যদি একটা ভগ্নাংশ বর্গমূল বর্গ দেওয়া আছে তিন নয় ছয় নয়, তো তোমাদের এটা কয় অঙ্ক বিশিষ্ট বর্গমূল হবে সেটা বের করা হচ্ছে, এখানে একটা ফোঁটা দাও, একটা জাম করো, এখানে একটা ফোঁটা দাও, একটা জাম করো, এখানে একটা, এখানে কোনো সংখ্যা নাই, তার মানে দুইটা ফোঁটা পড়লো, তার মানে এটা বর্গমূল দুই অঙ্ক বিশিষ্ট হবে, এর চেয়ে বড় হবে না। যদি এখানে এক থাকতো, এখানে একটা ফোঁটা দাও, তাহলে এটা বর্গমূল তিন অঙ্ক বিশিষ্ট হবে। যতগুলো ফোঁটা পড়বে ততগুলো বর্গমূল হবে। তার মানে প্রথমটাই দিবা, তারপরেরটা বাদ দিয়ে তারপরেরটা দিবা, তারপরেরটা বাদ দিয়ে তারপরেরটা দিবা, মানে যতগুলো ফোঁটা তোমার উপরে পড়বে তত অঙ্ক বিশিষ্ট বর্গমূল পাওয়া যাবে। আচ্ছা, আমরা এখন দেখি আহ তোমাদের দশমিক ভগ্নাংশে কেমন বর্গমূল নির্ণয় করতে হয়। তো দশমিক ভগ্নাংশে বর্গমূল নির্ণয় করতে হলে যেটা করতে হবে ঠিক একই রকম, আমরা একটা দশমিক ভগ্নাংশ যদি নিই, ধরো আমরা একটা দশমিক ভগ্নাংশ নিলাম ছয় চার চার দশমিক এক চার চার চার। এইখানে এই অংশটুকু আমরা আগে যেভাবে করছি সেইভাবেই করব। তার মানে দশমিকের আগের অংশটুকু এইভাবে একটা দাগ দিব, দিয়ে তারপরে বাকি থাকলে সেটা একটা দাগ দিব এখান থেকে। তার মানে হচ্ছে আমাদের ডান দিক থেকে বাম দিকে যেতে হবে। দশমিকের পরে যেটা করব সেটা দশমিকের সাথে ডান দিক থেকে এখান থেকে দশমিক পরেরটা থেকে শুরু করে এখানে দিয়ে এখানে দিয়ে যাবে। এখানে যদি একটা একটা থাকতো তাহলে একটার উপর দাগ দিতাম আমরা। তো আমাদের এইভাবে দাগ দেওয়ার পরে আমাদের কাজ একই রকম হবে। যেমন যেটা হবে সেটা হলো তোমার ছয় আছে, ছয়ের মধ্যে এমন কোন বর্গটা বর্গমূল পাওয়া যায়, যেমন দুই যদি দেই তার মানে চার, আমরা একইভাবে আসলাম, তারপর এখানে থাকলো দুই, এটাকে নিয়ে আসলাম চার, তো এইখানে এইটা ডাবল চলে আসবে, তার মানে হচ্ছে দুই দুগুণে চার, তার দুইশো চুয়াল্লিশের মধ্যে এমন কি সংখ্যা বসাইলে যেটা এটার সাথে মিলে যাবে বা কোনো কিছু থেকে যাবে। যেমন ধরো এর নিচে এর এর নিচে বা ইকুয়াল বা সমান সমান অথবা এর চেয়ে একটু নিচে হবে, কাছাকাছি হবে। তো আমরা যদি এখন এখানে ধরো পাঁচ বসাই, এখানে পাঁচ বসাইলাম, চার পাঁচ তাহলে পাঁচচল্লিশের সাথে পাঁচ গুণন করলে আমাদের আসবে, এটা দিয়ে এই পাঁচচল্লিশকে গুণন করলে যেটা আসবে সেটা হচ্ছে দুইশো পঁচিশ। তার মানে আমাদের এখন এখানে বাকি থাকবে উনিশ, চোদ্দ থেকে পাঁচ গেলে নয়, তিন, উনিশ। তো আমাদের এখানে একটা দিতে হবে। এখন যেটা করতে হবে সেটা হলো তোমার এইখানে যেটা আছে এইটার ডাবল নিয়ে আসতে হবে। তার মানে হচ্ছে আমাদের নিয়ে আসতে হবে পঞ্চাশ, আর সামনে একটা জায়গা রাখতে হবে, সেই জায়গাটাকে আমাদের ওই আরেকটা সংখ্যা, সবসময় এখানে পরের যত লাইন আসবে সব এটা ডাবল চলে আসবে। তো এখন যদি পঞ্চাশ থাকে, পঁচিশের ডাবল হচ্ছে পঞ্চাশ, আর এখানে এমন একটা সংখ্যা, আর এখান থেকে দেখো আমাদের বাকি আছে চোদ্দ, চোদ্দ নামাতে হবে, কিন্তু চোদ্দোর আগে দশমিক আছে, তার জন্য দশমিকটা আমার এখানেও নিতে হবে, নিয়ে নিতে হবে। তারপর আমাকে চোদ্দ নিয়ে আসতে হবে, তাহলে এক চার, পঞ্চাশ, উনিশশো চোদ্দোর মধ্যে পঞ্চাশ কয়বার যায় খুব সহজে বের করতে পারবা। পঞ্চাশ না, এমন একটা সংখ্যা বসাও যেটা দিয়ে এটাকে ভাগ করা যাবে, যেমন তিন, তিন যদি বসাই, এখানে তিন বসাইলাম, এখানে তিন বসাইলাম, তিন গুণন তিনশো পাঁচ হলো পনেরোশো নব্বই নয়, পনেরোশো নয়। আমরা আবার এখানে আসলাম, তো এখানে আমরা বিয়োগ করলে যেটা থাকলো, বিয়োগ করে থাকে আমাদের চারশো পাঁচ, এখানে পাঁচ শূন্য চার, চারশো পাঁচ। এখন আমাদের এই এই দুটাকে নিয়ে আসতে হবে, চুয়াল্লিশ, চুয়াল্লিশটাকে নিয়ে আসলাম, এটাকে নিচে নিয়ে আসলাম। এখন আমাদের যদি নিয়ে আসতে হবে এইখানে, এখানে তোমার একটা জিনিস মনে রাখতে হবে, দশমিকের দশ, যখন তুমি এখানে নিয়ে আসবা কোন সংখ্যাটা নিয়ে আসতে হবে, দশমিককে বাদ দিয়ে যে সংখ্যাটা থাকবে, যেমন দুইশো পঁচিশ দশমিক তিন আছে, এটাকে তোমরা কনসিডার করো দুইশো তিপ্পান্ন, এইটা ডাবল করবা, দুইশো তিপ্পান্ন ডাবল করবা, তার মানে হচ্ছে দুইশো তিপ্পান্ন ডাবল হচ্ছে পাঁচশো ছয় হবে। তো এমন একটা সংখ্যা এখন নিতে হবে, যেমন ধরো এখানে যদি আমরা নেই আট নিতে পারি, আট নিলে আমাদের একই হয় চার শূন্য পাঁচ চার চার।
হয়ে গেল। তার মানে আমাদের দশমিক ভগ্নাংশের যে বর্গমূল সেটা হবে পঁচিশ দশমিক তিন আট, এটা হচ্ছে বর্গমূল। তো ফর্মুলাটা হলো কি, দশমিকের আগে আমরা আগে যেভাবে করছি এদিক থেকে জোড়ায় জোড়ায় চলে যাব, আর দশমিকের পরে এদিক থেকে জোড়ায় জোড়ায় শেষের দিকে যাব। যদি কোনো কিছু না থাকে, যদি একটা অংশ থাকে তাহলে শূন্য বসায় জোড়া মিল করে দেব। তারপরে একইভাবে চলে আসবে দশমিক, দশমিকের পরের অংশটুকু যখন নামাইতে হবে তখন দশমিকটা এখানে বসাইতে হবে, তারপর অন্য ঘরে নিয়ে আসতে হবে। আবার দশমিকের পরে যদি এরকম কোনো ঘর আসে তাহলে দশমিক সহ গুণন হবে না, দশমিক বাদ দিয়ে যে সংখ্যাগুলো থাকবে, যেমন দুইশো তিপ্পান্ন, পঁচিশ দশমিক তিন ছিল কিন্তু আমি দুইশো তিপ্পান্নকে দুই দিয়ে গুণন করছি, সেভাবে দুইশো তিপ্পান্নকে দুই দিয়ে গুণন করে এখানে চলে আসবে। তো আমরা দেখলাম এটা। ধরো আমরা আরেকটা অঙ্ক যদি করি, একটা অঙ্ক করি আমরা, আহ যদি এরকম থাকে শূন্য দশমিক শূন্য শূন্য এক নয় তিন ছয়, তাহলে আমরা কেমনে করব? আমার দশমিক আগে কিছু নাই, তার মানে শূন্য, নতুন জায়গায় যাই আমরা, আমরা শূন্য দশমিক শূন্য শূন্য এক নয় তিন ছয়ের বর্গ বের করব। আমরা এইভাবে দাগ দিব। আমাদের এখানে শুরু করতে হবে এখান থেকে, এখান থেকে কখনো শুরু করবো না, আমরা দশমিকের পরে এখান থেকে শুরু করবো সবসময়। দুইটা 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 নিলাম। তো এখানে আমরা আগে একটা দশমিক, এখানে দেখো দশমিক কিছু নাই, তার মানে আমরা দশমিক একটা বসাই নিলাম, কারণ দশমিকের নিচে অংশটুকু নিয়ে কাজ করতে, পরের অংশটুকু নিয়ে কাজ করতে হবে। শূন্য শূন্যের মধ্যে যায় না, তার মানে এমন কোনো কিছু নাই, তার মানে শূন্যর জন্য শূন্য নিলাম, আমরা উনিশ পর্যন্ত নিলাম। এখন দেখা যায় দশমিক শূন্য শূন্য, আমরা দশমিকের কথা ভুলে যাই, আমরা এখন দশমিকের কথা ভুলে যাব। উনিশের মধ্যে চার হচ্ছে যায় ষোলো, তার মানে হচ্ছে এখান থেকে যদি তিন দেই, তারপর নিয়ে আসলাম ছত্রিশ, আর নিয়ে আসলাম, আর এখানে শূন্য চার আছে, তার মানে দশমিক ভুলে যাব। শূন্য চার গুণন দুই মানে হচ্ছে আট বসবে এখানে। আর এখানে একটা ঘরে আমরা একটা কিছু বসাও যেটা এটার সাথে মিলে যাবে, সেটা হচ্ছে যদি আমরা চার বসাই এখানে চার, তার মানে হচ্ছে তিন তিন ছয় মিলে গেছে, তার মানে এটার বর্গমূল হচ্ছে এটা। তো আরো একটা জিনিস আমরা অঙ্ক করি, যেমন ধরো যদি এরকম আসে পঁচিশ দশমিক চার ছয় দুই, তার মানে তোমার এইটা একটা জোড়া, এটা জোড়া, এখানে যেহেতু নাই একটা শূন্য দিয়ে আমরা এটাকে জোড়া বানাবো। তো এখন পঁচিশের মধ্যে পাঁচ যায় পঁচিশ থাকলো এখানে, আহ দশমিকের পরের অংশ নিয়ে আসলে তখন দশমিক, তার মানে চার ছয়, আর এই পাঁচের ডাবল হচ্ছে কত দশ। এখানে আমরা একটা সংখ্যা বসাবো যেটা এটার ইয়ে এটার মধ্যে এটা এটার সাথে গুণন করলে এটার সমান বা তার নিচে হবে, কিন্তু এমন কোনো সংখ্যা নাই যেমন এখানে এক এক বসাই তাহলেও এটা ছয়চল্লিশে বড় হবে, তার মানে এই বিশ নিয়ে আসতে হবে, এখানে একটা শূন্য বসাইতে হবে। তার মধ্যে এমন একটা সংখ্যা বের করো যেটা দিয়ে ধর চার দিয়ে যদি দেই, তার মানে এখানে চার লিখলাম, চার দিয়ে দিলে আমাদের আসতেছে চার দেওয়া হয় না আমাদের। আহ এখানে একটা জিনিস আমি ভুলে করে ফেলেছি, সেটা হচ্ছে ছয়চল্লিশ নিয়ে আসলাম, ছয়চল্লিশ এখানে শূন্য বসাইলাম, এখানে আরেকটা শূন্য বসাইতে হবে। যেমন ধরো এটাকে আমরা মুছে ফেলি, তার মানে হচ্ছে এখানে পাঁচের ডাবল দশ, তারপরে ছয়চল্লিশ আনলাম গেল না, এখানে শূন্য বসাইলাম, এখানে আরেকটা শূন্য বসাইতে হবে, এখানে শূন্য বসাইতে হবে, এখানে শূন্য বসাইতে হবে, বিশ কেটে নিয়ে আসলাম। তারপরে যদি চার দেই, চার মানে চার হাজার ষোলো হবে, চার হাজার ষোলো। তার মানে এটা বিয়োগ করলে আমাদের থাকবে ছয়শো চার। আমরা এখানে আনবো, এই দশমিকের কথা ভুলে যাব, পাঁচশো চার গুণন দুই কত আসে এক হাজার আট। এমন একটা সংখ্যা এখানে বসাইতে হবে। এখানে বিশ আমরা নিয়ে এসে পড়ছি, যেহেতু এটা দশমিকের ঘর, আমরা ইচ্ছা করলে আরো দুইটা দুইটা শূন্য নিয়ে আসতে পারি, দশমিকের পরে ভাগের মতো আরো দুইটা শূন্য আমরা এখানে বসাই দিতে পারি। এবং এমন একটা সংখ্যা বসাই যে পাঁচ, মনে করি এখানে পাঁচ বসাইলাম, এখানে পাঁচ বসাইলাম, তাহলে এটা মাল্টিপ্লিকেশন করলে যোগ গুণন করলে হবে কত, পাঁচ শূন্য চার দুই পাঁচ, নিচে থাকলো নয় নয় সাত পাঁচ। তার মানে হচ্ছে এইটাকে, এই সংখ্যাগুলোকে এই সংখ্যাগুলোকে এইভাবে চলতেই থাকবে, ভাগ করতেই থাকবে, ভাগ যেতেই থাকবে। আমরা তিন ঘর পর্যন্ত নিয়ে থেমে যাব, তার মানে বা দুই ঘর পর্যন্ত নিয়ে থেমে যাবে। এখানে যদি আমরা চিন্তা করি দুই ঘর পর্যন্ত, দুই দশমিক পর্যন্ত আমরা এটার বর্গমূল নিব, কারণ এটা আবার তুমি শূন্য শূন্য নিয়ে আসতে পারো আর গুণন করতে যেতেই পারো, যেতেই পারো, যেতেই পারো। যদি বলি দুই ঘর পর্যন্ত নিব, তাহলে এই পাঁচটাকে ড্রপ করে দিব, কারণ পাঁচের বেশি যদি হয় এর সাথে এক যোগ করে দিবে। তার মানে পাঁচটাকে ড্রপ করে পাঁচ শূন্য শূন্য পাঁচ, এটা হচ্ছে তোমার দুই দশমিক স্থান পর্যন্ত বর্গ নির্ণয়। পাঁচটা ড্রপ হয়, যদি পাঁচের নিচে যদি চার থাকতো তাহলে এখানে এক যোগ হইতো না, পাঁচ বা ততোধিক থাকলে এক যোগ হয়ে যাবে তোমার এর সাথে দশমিক অঙ্কগুলো আগের আগের এটা ড্রপ হয়ে যাবে আর এটার সাথে এক যোগ হয়ে যাবে, পাঁচ বা ততোধিক যদি থাকে নয় পর্যন্ত, পাঁচের নিচে যদি থাকে তাহলে আর এক যোগ হবে না, শূন্য চারই হতো। ধন্যবাদ।